চল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ভারসাম্য সংক্রান্ত মানসিক দক্ষতা যাচাইয়ের এই প্রশ্নটি এসেছিল। প্রশ্নে বলা ছিল, নির্দেশিত স্থানে কত ওজন রাখলে এটি ভারসাম্য বজায় রাখবে। মানে এটি হচ্ছে খুবই একটি সহজ প্রশ্ন, তারপর অনেকের সমস্যা হয়ে যায়। আমি দেখাচ্ছি যে ভারসাম্য রক্ষা করতে গেলে এই দিকের এই যে দূরত্ব এবং ওজনের যে গুণফল হবে, এই পাশেরও দূরত্ব এবং ওজনের গুণফল দুটি সমান হতে হবে। তাহলে আমরা তো জানি না এখানে কি আছে, তাহলে আমরা যদি এখানে ধরি এক্স কেজি, ধরে নিলাম যে এখানে আমাদের ওজন আছে এক্স কেজি, তাহলে ভারসাম্য সূত্র অনুসারে এই পাশের যা গুণফল আর এই পাশের গুণফল দুটি পরস্পর সমান হবে। তাহলে আমরা দেখি যে একশো গুণন সাত সমান পাঁচ গুণন এক্স। এখন এক্সের মানটা যদি আমরা এখান থেকে বের করে নেই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবো। তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ দিয়ে যদি একশোকে ভাগ করি আমরা, তাহলে হচ্ছে এখানে বিশ, সাত দুগুণ চোদ্দো, একশো চল্লিশ। তাহলে আমার একশো চল্লিশ কেজি যদি এখানে রাখি তাহলে এই ভারসাম্যটি বজায় থাকবে। ধন্যবাদ সকলকে।